আজ আমি তোমাদের এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটাকে আমরা অনেক সময় ভয় পাই, যেটাকে আমরা দুর্বলতা মনে করি, যেটা থেকে আমরা পালিয়ে বেড়াই। সেই বিষয়টা হলো একা থাকা। তুমি কি কখনো একা থেকেছ? না, আমি জিজ্ঞেস করছি না চারপাশে মানুষ ছিল কিনা। আমি জিজ্ঞেস করছি, তুমি কি কখনো নিজের ভেতরে একা থেকেছ? আমরা এমন এক সমাজে বাস করি যেখানে একা থাকাকে ব্যর্থতা মনে করা হয়, যেখানে বলা হয় তার তো কেউ নেই, ও একা থাকে, ওর কোনো বন্ধু নেই। কিন্তু আজ আমি তোমাকে বলতে এসেছি, একা থাকা দুর্বলতা না। একা থাকা অনেক সময় শক্তির সবচেয়ে বড় উৎস। তুমি জানো, মানুষ সবচেয়ে বেশি নিজেকে চেনে কখন? যখন চারপাশে কেউ থাকে না, যখন কোনো অভিনয় করতে হয় না, যখন কাউকে খুশি করার চাপ নেই, যখন তুমি শুধু তুমি। একা থাকা তোমাকে শেখায় নিজের সাথে কথা বলতে, নিজের ভয়গুলোকে চিনতে, নিজের ক্ষতগুলো ছুঁয়ে দেখতে। আর বিশ্বাস করো, যে মানুষ নিজের ক্ষত চিনতে পারে, সে আর কাউকে ভয় পায় না। তুমি যদি সবসময় ভিড়ের মধ্যে থাকো, সবসময় শব্দের মধ্যে থাকো, তাহলে তুমি কখনো নিজের কণ্ঠটা শুনতে পাবে না। একা থাকা তোমাকে সেই নীরবতা দেয় যেখানে তোমার মনের সত্যিকারের আওয়াজ শোনা যায়। আজ আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, তুমি কি জানো তুমি আসলে কি চাও, নাকি শুধু অন্যরা যা চায় তাই করতে করতে চলেছ? একা থাকা তোমাকে শেখায় সিদ্ধান্ত নিতে, কারণ তখন কেউ নেই বলার জন্য এটা করো, ওটা করো না। তখন তুমি বাধ্য হও নিজের বিবেকের কথা শুনতে, আর সেই অভ্যাসই তোমাকে শক্ত মানুষ বানায়। তুমি জানো, সব বড় স্বপ্ন কিন্তু জন্ম নেয় একাকিত্বে। সব বড় চিন্তা আসে নিঃশব্দ রাতে। সব বড় পরিবর্তন শুরু হয় একা মানুষের মাথার ভেতরে। যে মানুষ একা থাকতে পারে, সে ভুল মানুষকে আঁকড়ে ধরে না, সে ভয়ে সম্পর্ক বানায় না, সে একা থাকার ভয়ে নিজেকে বিক্রি করে না। একা থাকা তোমাকে শেখায় নিজের মূল্য দিতে। তুমি তখন বুঝতে শেখো, আমি একা থাকতে পারি মানে আমি কাউকে দরকার থেকে চাই না, আমি কাউকে চাই পছন্দ থেকে। আর এটা খুব বড় শক্তি বন্ধু। হ্যাঁ, আমি মানি একা থাকা কষ্টের। কিছু রাত ভারী লাগে, কিছু সময় মনে হয় ইস, কেউ থাকলে ভালো হতো। কিন্তু মনে রেখো, এই কষ্টই তোমাকে পরিপক্ক করে, এই নীরবতাই তোমাকে গভীর করে, এই একাকিত্বই তোমাকে ভবিষ্যতের ভিড় সামলানোর ক্ষমতা দেয়।
আজ যদি তুমি একা থাকো, নিজেকে ছোট মনে করো না, নিজেকে অভিশাপ দিও না। নিজেকে বলো, আমি তৈরি হচ্ছি। কারণ যে মানুষ একা থাকতে শিখে গেছে, সে আর কখনো ভুল ভিড়ের কাছে নিজেকে হারায় না। শেষে শুধু এটুকুই বলবো, তুমি একা নও দুর্বল বলে, তুমি একা কারণ তুমি নিজের সাথে সময় কাটাতে সাহস করেছ। আর যে মানুষ নিজের সাথে থাকতে পারে, সে মানুষ দুনিয়ার যে কোনো জায়গায় দাঁড়াতে পারে। নিজেকে ভালোবাসো, নিজের নীরবতাকে সম্মান করো, আর একা থাকাকে ভয় পেও না। ধন্যবাদ তোমাদের সবাইকে, তোমাদের সময়ের জন্য আর নিজের সাথে থাকার সাহস রাখার জন্য। ধন্যবাদ।